হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করলাম পতাকা রেসিপি অথবা Bangladesh National flag recipe. এই রেসিপিটি একজন আপু একটি ন্যাশনাল প্রতিযোগিতাতে রান্না করেছিলেন। আমি ওই আপুর দেখেই এটি ট্রাই করলাম। আর লক্ষ্মীপুরের কৃতি সন্তান আব্দুল রব কিন্তু বাংলাদেশে প্রথম পতাকা উত্তোলন করেছিল। আর আমি লক্ষ্মীপুরের মেয়ে হয়ে যদি পতাকা রেসিপিটাই না ট্রাই করি তাহলে কি হয় বলেন? আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। চলেন শুরু করি আজকের পতাকা রেসিপি। আমি যার রেসিপিটি প্রথমে ভিডিও দেখেছি আমি তার মতো করে একটু রান্না করছি না, আমি সম্পূর্ণ আমার নিজের মতো করে রান্না করতেছি। আমি প্রথমে একটি পাতিলে সামান্য পরিমাণ তেল আর আদা কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। তারপর আমি একটু রসুন পেস্ট দিয়ে দিব। আপনারা চাইলে রসুন কুচিও দিতে পারেন। রসুন কুচি দিলে ঘ্রাণ অনেক সুন্দর আসে। তারপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা চেষ্টা করবেন আর একটু আগে দেওয়ার জন্য, তাহলে আর আমার মতো পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে আসবে না। তারপর আমি কিছু পুঁইশাক পাতা এবং কাঁচামরিচকে একসাথে ব্লেন্ডার করে তা ছেঁকে নিয়েছি। আমি শুধু রসটাই নিব, কারণ আমার কাছে পুঁইশাক পেস্টটা দিলে ভালো লাগবে না, শুধু আমি কালারের জন্য রসটা নিয়েছি। আপনারা চাইলে পেস্টটাও দিতে পারেন। আর আমি যার রেসিপিটা ফলো করেছিলাম সে কিন্তু পুঁইশাকের পেস্টটা দিয়েছিল, আমি পেস্টটা এখানে স্কিপ করেছি। তারপর আমি যে মশলাগুলো এতক্ষণ ধরে ভেজেছি তার মধ্যে আমি এই পুঁইশাকের পেস্টটা দিয়ে দিলাম বা রসটা দিয়ে দিলাম। পুঁইশাকের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত এগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। যারা ঝাল পছন্দ করেন তারা পুঁইশাকের মধ্যে কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে ব্লেন্ডার করে নেবেন। যারা ঝাল একদমই খেতে পারেন না তারা পুঁইশাকের মধ্যে কাঁচামরিচটা স্কিপ করবেন, কারণ আমরা পতাকার ভিতরে যে আইটেমটা রান্না করব ওই আইটেমের মধ্যে অনেক ঝাল হবে। তো দুইটা খাবার যদি অনেক বেশি ঝাল হয় আপনাদের খেতে অনেক অসুবিধা হবে। এই খাবারটি খুবই হেলদি একটি খাবার, তা আপনারা রান্নার প্রসেসিং দেখেই বুঝতে পারতেছেন। এদিকে আমার পুঁইশাকের রসটি ভাজা ভাজা হয়ে পুরো রান্না হয়ে গিয়েছে। এখন আমাদের বাসায় রান্না করা আমি যে ভাত ছিল ওইটাই আমি এর সাথে মিশিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাসমতি চালের রাইসও ব্যবহার করতে পারেন। আমি এখানে আমাদের ঘরে থাকা ভাত দিয়ে এই রেসিপিটা আপনাদের দেখাচ্ছি, কারণ আমি আপনাদের চেষ্টা করতেছি খুবই সহজ ওয়েতে এই খাবারটি রান্না করে দেখানোর জন্য। আপনারা এইখানে যদি বাসমতি রাইস অথবা চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে রান্নাটি করেন তাহলেও খেতে অনেক মজা হবে। ইনশাল্লাহ আরও একবার আপনাদের সাথে ট্রাই করব অন্য কোনো রাইস দিয়ে। আর এগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পানিগুলা পুরোপুরি শুকিয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এগুলো অনবরত নাড়তে থাকবেন এবং ভাজতে থাকবেন। আর এগুলো আস্তে আস্তে ভাজতে ভাজতে কালারটা আরও বেশি গাঢ় হয়ে যাবে, কারণ সাদা ভাতের মধ্যে যখন রসটা ঢুকে যাবে তখন পুরো ভাতগুলো গ্রিন কালার হয়ে যাবে, তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। একদম পতাকার চারপাশের অংশ যেরকম সবুজ হয় এই রাইসগুলো ওই রকম সবুজই হবে। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আমার রাইসগুলো একদম পারফেক্টভাবে রান্না হয়েছে। এখন আমি সামান্য অল্প একটু মুরগির মাংস কিমা করে নিব। আপনারা যে কোনো মাংস এখানে কিমা করে নিতে পারেন। আমি মুরগির মাংসই নিলাম। আর আমি কোনো ব্লেন্ডারের সাহায্য ছাড়াই হাতে একদম ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করতেছি। আপনারা চাইলে অনেক বেশি মাংস হলে আপনারা ওইগুলোকে ব্লেন্ডার করে নেবেন। আমার এখানে মাংস অনেক কম, এই জন্য আমি হাতেই কিমাটা করে নিলাম, কারণ অল্প একটু মাংস, এই জন্য আমি হাতেই কিমাটা খুব সহজেই করে নিতে পেরেছি। তারপর একটি কড়াইতে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে তারপর এগুলোকে ভালোভাবে একটু ভেজে নিব। তারপর আমি এর মধ্যে কিছু রসুন পেস্ট দিয়ে দিব। আপনারা চাইলে রসুন কুচিটাও দিতে পারেন। তারপর পেঁয়াজ রসুন ভাজার পরপরই এর মধ্যে লবণ দিয়ে দিব।
তারপর ভালোভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আদা পেস্ট দিয়ে দিব। তারপর সবগুলো মিশ্রণ একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি যে মাংসের কিমাগুলো করে রেখেছিলাম ওইগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব। আর এই মাংসের কিমাটা ভালোভাবে ভাজলে তাহলে মাংসটা যখন রান্না করা হবে তখন খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে এখন আমি কিছু গরম মশলাও অ্যাড করে দিব। গরম মশলাটা আমার আগেই দেওয়া উচিত ছিল। আপনারা সবসময় ট্রাই করবেন যে কোনো রান্না করার সময় তেলের মধ্যে প্রথমে গরম মশলাটা দিয়ে ভেজে নেওয়ার জন্য, তাহলে আপনার রান্নার ঘ্রাণটা অনেক সুন্দর আসবে। তারপর আমি এতে কিছু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি কিছু হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা পারফেক্ট, কারণ পতাকার ভিতরের গোল বৃত্তটা লাল করার জন্য আমাদের এখানে প্রচুর পরিমাণে লাল মরিচ ইউজ করতে হবে। আর লাল মরিচ যত বেশি ইউজ করবেন আপনাদের পতাকার ভিতরের গোল বৃত্তটা তত বেশি লাল দেখা যাবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তারপর আমি এগুলোকে ভালোভাবে একটু কষিয়ে এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে নিলাম। আর আপনার মাংস অনুযায়ী আপনি পানি দিবেন। আর এখানে যেহেতু মাংসটা আগেই ভাজা ভাজা হয়ে গিয়েছে আর যেহেতু মাংসটা কিমা করা, এই জন্য মাংসটা হতে বেশি সময় লাগবে না। একটু সামান্য কিছুক্ষণ কুক করলেই তৈরি হয়ে যাবে এই মাংসের রেসিপিটা। এটা দিয়ে আমরা পতাকার ভিতরের গোল বৃত্তটা তৈরি করব। তারপর আমার সবগুলো রান্না শেষ, এবার আপনাদের পরিবেশন করে দেখাবো। আর পরিবেশন করতে একদমই কোনো ঝামেলা করা লাগবে না, একদম সিম্পলভাবে একটি পতাকার শেপ দিয়ে নেবেন। আমি এখানে চামচ ব্যবহার করছি, আপনারা চাইলে হাত দিয়েও শেপটি করে নিতে পারেন। মেবি হাত দিয়ে শেপটি করলে আরও বেশি সুন্দর হতো। আর যেরকম হয়েছে মাশাআল্লাহ আমার কাছে ভালোই লাগলো, পারফেক্টই লেগেছে। তারপরেও আপনাদের মতামত অবশ্যই নিচে জানাবেন। যে কজনই আমার ভিডিওটি দেখেন একটি শেয়ার দেওয়ার অনুরোধ রইল। আর আপনাদের মতামতটি জানাবেন অবশ্যই আমার রেসিপিটা কেমন হয়েছে। তারপর আমি একটি চামচের মাধ্যমে মাঝখান দিয়ে একটি গোল শেপ করে মাংসের কিমাটা দিয়ে দিলাম। আর সিম্পল ওয়েতে এই রান্নাটি অনেক বেশি দেখতে সুন্দর লাগছে, গর্জিয়াস লাগছে। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।